ক্লাস 12-এ ফেল করেছো, West Bengal board, CBSE board বা আইসিএসসি বোর্ড বা অন্য কোনো বোর্ড থেকে তোমরা ফেল করে দুশ্চিন্তায় ভুগছো, তো সেসব স্টুডেন্টকে বলবো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা Nios অন-ডিমান্ড এক্সামের মাধ্যমে এক মাসের ভেতরে পরীক্ষা দিয়ে তোমাদের বছরটা সেভ করতে পারবে। Nios অন-ডিমান্ড পরীক্ষায় পাশ করার পরে যে কোনো রেগুলার কলেজে তোমরা অ্যাডমিশান নিতে পারবে। West Bengal joint, JEE main, JEE advance এবং নিট এবং সরকারি চাকরিতে বসতে পারবে। Nios বোর্ডটা কি, Nios অন-ডিমান্ড এক্সাম কি হয়, Nios On-demand admission কিভাবে নিতে হয়, তোমরা আমাদের মাধ্যমে মানে DISHARI EDUCARE-এর মাধ্যমে Nios অন ডিমান্ডে অ্যাডমিশান নিলে 110% পাস গ্যারান্টি থাকবে। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো, তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। চলো তাহলে ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, welcome to Dishari Educare. আমি Amit Banerjee. Nios মানে National Institute of Open Schooling, Bharat সরকার অধীনে সরকারি board, MOE Ministry of Education দ্বারা স্বীকৃতি বোর্ড। এই Nios বোর্ডটা মূলত তাদের জন্যে যে সকল স্টুডেন্ট নিয়মিত স্কুলিং করতে পারেনি বা যে কোনো বোর্ড থেকে তারা ফেল করেছে বা অনেক দিন তারা পড়াশুনোর সাথে নেই, তারা কিন্তু এই Nios বোর্ডে কিন্তু পরীক্ষায় বসতে পারে। এই সুযোগটা Nios বোর্ড করে দেয় তাদের ভবিষ্যৎটা গড়ার জন্যে। এবার বলবো Nios অন-ডিমান্ড এক্সামটা কি। যে সকল স্টুডেন্ট CBSE board হতে পারে, আইসিএসসি বোর্ড হতে পারে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হতে পারে বা অন্য যে কোনো বোর্ড থেকে যে সাবজেক্টে ফেল করবে শুধুমাত্র সেই সাবজেক্টে পরীক্ষা দিয়ে তারা তাদের বছরটা বাঁচাতে পারবে এক মাসের ভেতরে। সেটা একটা সাবজেক্টে হতে পারে, দুটো সাবজেক্ট হতে পারে, তিনটে সাবজেক্ট হতে পারে বা ম্যাক্সিমাম চারটে বা পাঁচটা সাবজেক্টে ফেল হয় স্টুডেন্ট কিন্তু চাইলে Nios অন-ডিমান্ড এক্সামে বসতে পারে। এই Nios On-demand এক্সামটা কিন্তু বছরে দুবার করে হয়ে থাকে, একটা হয় জুন জুলাই আগস্ট, একটা হয় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। বছরে দুবার করে কিন্তু এই Nios অন ডিমান্ডের পরীক্ষা হয়ে থাকে। এবার বলবো Nios অন ডিমান্ডে অ্যাডমিশন কিভাবে নিতে হয়। Nios অন ডিমান্ড অ্যাডমিশন কিন্তু Nios অরিজিনাল ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাডমিশন নিতে হয়। এই Nios On-demand admission কিন্তু তৎকাল টিকিটের মতো, খুব লিমিটেড সিট থাকে এবং তোমাদেরকে খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে হবে যদি তোমরা Nios অন ডিমান্ড অ্যাডমিশন নিতে হয়। পোর্টাল ওপেন হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদেরকে Nios অন ডিমান্ডে অ্যাডমিশন নিয়ে নিতে হয়।
আর তোমরা মানে আমাদের মাধ্যমে মানে DISHARI EDUCARE-এর মাধ্যমে NIOS On-demand admission যদি তোমরা নাও, তাহলে আমরা তোমাদের সঠিক পদ্ধতিতে অ্যাডমিশন আমরা করিয়ে দিয়ে থাকি। এছাড়া তোমাদের অ্যাডমিশন করিয়ে লগ ইন আইডি পাসওয়ার্ড দেওয়া, স্টুডেন্ট I card download করে ল্যামিনেট করে দেওয়া এবং তোমাদের পরীক্ষার হল টিকিট ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে দেওয়া এবং তোমাদের যে মেন পরীক্ষা সে পরীক্ষার সময় সমস্ত ধরনের সাহায্য করে দিয়ে থাকি, যাতে তোমরা এক চান্সে একবারে ভালো নাম্বার নিয়ে পাশ করতে পারো সে ব্যবস্থাটা করে দিই। আমি নিজে NIOS On-demand পরীক্ষার সময় তোমাদের সাথে এবং তোমাদের পাশে থাকি। আজকের এই ভিডিওতে যে সকল আমার অন ডিমান্ড পরীক্ষায় বসেছিল যেসব স্টুডেন্ট আমার মাধ্যমে মানে আমাদের মাধ্যমে, সেসব স্টুডেন্টকে বলবো এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করার জন্যে। যে সকল স্টুডেন্ট আমাদের কাছ থেকে অ্যাডমিশান নিতে চাইছে তারা বুঝতে পারবে যে যারা আমাদের মাধ্যমে NIOS অন ডিমান্ডে অ্যাডমিশান নেয় তাদেরকে আমরা কিভাবে কি ধরনের সাহায্য করেছি বলে তোমরা কত পার্সেন্টেজ নাম্বার নিয়ে পাশ করতে পেরেছো। যদি তোমরা NIOS অন ডিমান্ডে আমাদের মাধ্যমে অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু খুবই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। তার কারণ অন ডিমান্ডে কিন্তু লিমিটেড সিট এবং ছাত্র সংখ্যা প্রচুর থাকে। তো সে সূত্রে বলবো যদি 110% পাস গ্যারান্টি চাও, ভালো নাম্বার নিয়ে যদি পাস করতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। যে সকল অভিভাবক ও যে সকল স্কুলের স্যাররা আমাদের এই ভিডিওটি দেখছেন তো তাদেরকে একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটি যে সকল স্টুডেন্টরা ফেল করেছে, সেটা সিবিএসই বোর্ড হতে পারে, আইসিএসসি বোর্ড হতে পারে ও ওয়েস্ট বেঙ্গল বোর্ড হতে পারে, যে কোনো বোর্ড থেকে তারা ফেল করেছে, দয়া করে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন, যাতে তাদের এই বছরটা তারা সেভ করতে পারে, তারা বিভিন্ন কলেজে অ্যাডমিশন নিতে পারে, জেই মেনে বসতে পারে, জেই অ্যাডভান্সে বসতে পারে, নিটে বসতে পারে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে বসতে পারে। তো তাদের জন্য বলবো এই ভিডিওটি দয়া করে তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্যে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে বলবো অবশ্যই লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে রাখার জন্যে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।